আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে আমি এখন যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে আলোচনা করছি, এই বিষয়টি হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা তিনি কি সর্বপ্রথম কলম সৃষ্টি করেছেন নাকি অন্য কিছু সৃষ্টি করেছেন? এ নিয়ে আলেমদের মধ্যে মতভেদ রয়েছে। কিছু আলেমদের দাবি হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম কলম সৃষ্টি করেছেন। তারা তাদের এই পক্ষে একটি সহি হাদিস তারা রেফারেন্স হিসেবে তারা উপস্থাপন করে থাকেন। হাদিসটি যে সকল কিতাবের মধ্যে এসেছে, আগে আমি হাদিসের তাখরিজটি আপনাদের সামনে উপস্থাপন করছি। হাদিসটি মুসনাদে আবু দাউদ তোয়ালুসি এই কিতাবের 578 নম্বর হাদিসে হাদিসটি আসছে। এছাড়া হাদিসটি মুসনাদে ইবনে জাআদ এই কিতাবের 3444 নম্বর হাদিসে হাদিসটি আসছে। মুসনাদে আহমদের 22707 নম্বর হাদিসে হাদিসটি আসছে। এছাড়া হাদিসটি সুনানু তিরমিজির 2155 নম্বর হাদিসেও হাদিসটি উল্লেখ করা হয়েছে। আমি হাদিসটি আপনাদের সামনে সুনানু তিরমিজি থেকে আপনাদের সামনে উপস্থাপন করছি। এই দেখেন, আপনারা আমার হাতে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সুনানু তিরমিজি। এই সুনানু তিরমিজির 2155 নম্বর হাদিসে হাদিসটি উল্লেখ করা হয়েছে। হাদিসের এবারতটি আপনাদের সামনে উপস্থাপন করছি। যাদের দলিল যে আল্লাহ সর্বপ্রথম কলম সৃষ্টি করেছেন, তারা এই হাদিসকে দলিল হিসাবে, এই সহি হাদিসটা তারা দলিল হিসাবে উপস্থাপন করে থাকেন। হাদিসটা হচ্ছে আন উবাইদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না আউওয়ালা মা খালাকাল্লাহুল কালাম। হযরতে উবাইদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইন্না আউওয়ালা মা খালাকাল্লাহুল কালাম, নিশ্চয় আল্লাহ তাআলা সর্বপ্রথম কলম সৃষ্টি করেছেন। ফাকালা উকতুবু, অতঃপর আল্লাহ কলমকে আদেশ করলেন কলম লেখো। ফাকালা মা আকতুবু, কলম বলল, ফাকালা মা আকতুবু ক্বালা, ফাকালা মা আকতুবু, কলম বলল আল্লাহ কি লিখব? ক্বালা উকতুবিল কদরা মা কানা ওয়া মা হুয়া কাইনু ইলাল আবাদি। তখন আল্লাহ তাআলা বলেন, ইতিপূর্বে যা সংগঠিত হয়েছে এবং পরবর্তীতে যা সংগঠিত হবে সমস্ত কিছু লেখো। এই হাদিস দ্বারা, এই হাদিসের প্রথম অংশের দ্বারা প্রমাণ হয় যে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম কলম সৃষ্টি করেছেন। কিন্তু হাদিসের শেষের দিক আমরা লক্ষ্য করলে পাই যে আল্লাহ যখন কলমকে প্রশ্ন করলেন, যে কলমকে আদেশ করলেন কলম তুমি লেখো, ফাকালা ইয়া রব মা আক্তুবু, তখন কলম বলল, হে রব, আমি কি লিখব? ক্বালা উক্তুবিল কদারা মা কানা ওয়া মা হুয়া কাইনু ইলাল আবাদি। তখন আল্লাহ বললেন যে ইতিপূর্বে যা সংঘটিত হয়েছে এবং ভবিষ্যতে যা সংঘটিত হবে সমস্ত কিছু লেখো। এখানে হাদিসের শেষের ইবারত মা কানা ওয়া মা হুয়া কাইনু ইলাল আবাদি, মানে যা সংঘটিত হয়েছে এবং সংঘটিত হবে সব কিছু তুমি লেখো। এই হাদিসের শেষের ইবারত দ্বারা বোঝা যায় যে কলমের পূর্বে আল্লাহ আরও কিছু সৃষ্টি করেছেন। কারণ এখানে মা কানা দ্বারা অতীতকালের ঘটনা বোঝায়। এখানে কলম প্রথম সৃষ্টি, ইহা কলমের সম্মানার্থে বলা হয়েছে। এই হাদিসের মধ্যে যে রসুল বলেছেন ইন্না আউয়ালা মা খলাকাল্লাহুল কালাম, আল্লাহ সর্বপ্রথম কলমকে সৃষ্টি করেছেন। মূলত আল্লাহ কলমকে প্রথম সৃষ্টি করেন নাই, এটা তাজিমার্থে, সম্মানার্থে বলা হয়েছে যে আল্লাহ সর্বপ্রথম কলম সৃষ্টি করেছেন। এই হাদিস হচ্ছে সহিহ হাদিস। তবে এই হাদিস ছাড়াও আরও একাধিক হাদিস দ্বারা প্রমাণিত আছে যে আল্লাহ কলমের পূর্বে আরও অনেক কিছু সৃষ্টি করেছেন। এখন আমাদেরকে জানতে হবে যে কলম সৃষ্টির পূর্বে আল্লাহ তাআলা কি সৃষ্টি করেছেন। এই বিষয়ে হাদিস আসছে। আমি আপনাদেরকে যে হাদিসটি উপস্থাপন করছি, এই হাদিসটি অর্থাৎ কলম সৃষ্টির পূর্বে আল্লাহ কি সৃষ্টি করেছিলেন এ বিষয়ে দলিলে প্রমাণের জন্য আমি একটি হাদিস উপস্থাপন করছি। হাদিসটি সহিহ মুসলিম শরীফের 2653 নম্বর হাদিস, তাফসির ইবনু কাসিরের তৃতীয় খণ্ডে 463 নম্বর পৃষ্ঠায় হাফেজ ইমাদউদ্দিন ইবনু কাসির রহমাতুল্লাহ আলাইহি এই হাদিসটি উল্লেখ করেছেন। এছাড়া ইমাম খারকুশি রহমাতুল্লাহ আলাইহি শরফুল মুস্তফা কিতাবের প্রথম খণ্ডের 310 নম্বর পৃষ্ঠার মধ্যে হাদিসটি উল্লেখ করেছেন। হাদিসটি আমি আপনাদেরকে সহিহ মুসলিম শরীফ থেকে এবারত তেলাওয়াত করে শোনাচ্ছি। আনা আব্দুল্লাহ ইবনে আমর আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কল, প্রখ্যাত সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, ইন্নাল্লাহা কদ্দারা মাকাদিরাল খালকি ক্বাবলা আন ইয়াখলুকাস সামাওয়াতি ওয়াল আরদ বিখামসিনা আলফা সানাতিন, যে নিশ্চয়ই আল্লাহ তাআলা আসমান ও জমিন সৃষ্টি করার 50,000 বছর আগে আল্লাহ তাকদীর সৃষ্টি করেছেন। ওয়াকানা আরশুহু আলাল মাই, তখন আরশে আজিম পানির উপরে বিরাজমান ছিল। তাহলে বোঝা যায় তাকদীরের আগেও আল্লাহ কি করেছেন, আরশে আজিম সৃষ্টি করেছেন। এই তাহলে এই হাদিস দ্বারা বোঝা যায় যে কলম সৃষ্টি, বোঝা যায় কলম দ্বারা লিখিত তাকদীর সৃষ্টি করার 50,000 বছর পূর্ব আরশে আজিম ছিল, আর আরশে আজিম পানির উপরে বিরাজমান ছিল। বিষয়টি স্পষ্টভাবে কলমের পূর্বে আল্লাহ আরশ সৃষ্টি করা হয়েছে। চূড়ান্তভাবে বলা যায় যে আল্লাহ পাক রব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা এই কলম সৃষ্টির পূর্বে আরশে আজিম সৃষ্টি করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা তিনি কি সর্বপ্রথম এ কলম সৃষ্টি করেছেন নাকি আরশে আজিম সৃষ্টি করেছেন? এর সমাধান কি? এর সমাধানে আমি চমৎকার একটি রেফারেন্স আপনাদের সামনে উপস্থাপন করব। যে রেফারেন্স দলিলটি আমি আপনাদের সামনে উপস্থাপন করব, ওই দলিলটি আল্লামা ইমাম কাসতালানি রহমাতুল্লাহ আলাইহি, যিনি হচ্ছেন বুখারী শরীফের একজন প্রসিদ্ধ ব্যাখ্যাকার, ইরশাদুস সারি শারহু সহিহুল বুখারীর লেখক, ওনার একটি বিখ্যাত কিতাব আছে মাওয়াহিবুল লাদুন্নিয়া। তিনি মাওয়াহিবুল লাদুন্নিয়ার প্রথম খণ্ড 48 নম্বর পৃষ্ঠায় তিনি এর সমাধান হিসেবে একটি হাদিস উপস্থাপন করেছেন। এছাড়া ইমাম হুসাইন দুয়ার বকরি রহমাতুল্লাহ আলাই তারিখুল খামিস এই কিতাবের প্রথম খণ্ড 18 নম্বর পৃষ্ঠায় এই হাদিসটি উল্লেখ করা হয়েছে। এর সমাধান প্রকল্পে আমি আল্লামা ইমাম কাসতালানি রহমাতুল্লাহ আলাইহের এই কথাটি আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। ফাকাল আল হাফিজু আবু ইয়ালা আল হামদানি, হাফিজ আবু ইয়ালা হামদানি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আসাহু আন্নাল আরশা ক্বাবলাল কালাম, এটাই সর্বসহি হচ্ছে, সর্ববিশুদ্ধ হচ্ছে আন্নাল আরশা ক্বাবলাল কালাম, কলমের আগে আল্লাহ আরশে আজিম সৃষ্টি করেছেন। লিমা সাবাতা ফিস সহিহি আন আব্দুল্লাহ ইবনে আমর, কেননা হযরত আব্দুল্লাহ ইবনে আমরের হাদিস দ্বারা এটা সহিভাবে প্রমাণিত হয়েছে। আর আব্দুল্লাহ ইবনে আমরের হাদিসটি কি? আব্দুল্লাহ ইবনে আমর থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কদ্দারাল্লাহু মাকাদিরাল খালকা ক্বাবলা আন ইয়াখলুকাস সামাওয়াতি ওয়াল আরদ বিখামসিনা আলফা সানা, যে আল্লাহ রসুল ইরশাদ করেছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা আসমান ও জমিন সৃষ্টি করার 50,000 বছর আগে আল্লাহ তাকদীর সৃষ্টি করেছেন। ওয়াকানা আরশুহু আলাল মাই, আল্লাহ যখন তাকদীর সৃষ্টি করেছেন তখন আরশে আজিম পানির উপরে বিরাজমান ছিল। এই হাদিস দ্বারা প্রমাণিত হয় যে তাকদীরের পূর্বে এবং কলমের পূর্বে আল্লাহ আরশে আজিম সৃষ্টি করেছেন। এছাড়া আরেকটি হাফিজুল হাদিস ইমাম ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাই তিনি তার বিখ্যাত বুখারী শরীফের বিখ্যাত ব্যাখ্যা গ্রন্থ ফাতহুল বারির ষষ্ঠ খণ্ডের 289 নম্বর পৃষ্ঠায় তিনি উল্লেখ করেছেন, ওয়াহাকা আবুল আলা ইল হামদানিয়ু আন্না লিল উলামাই কাউলাইনি ফি আইয়িহিমা খুলিকা আউয়ালাল আরশু, যা আবু আলা হামদানি রহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করেছেন, নিশ্চয়ই প্রথম আরশ সৃষ্টি নাকি কলম সৃষ্টি এ নিয়ে দুইটা কাউলাইনি ফি আইয়িহিমা খুলিকা আউয়ালাল আরশ আও কালাম, আল্লাহ কি কলম সৃষ্টি করেছেন আগে নাকি আরশে আজিম সৃষ্টি করেছেন আগে, এই নিয়ে দুইটি মত পাওয়া যায়। হাফিজুল হাদিস বুখারী শরীফের প্রসিদ্ধ ব্যাখ্যাকার ইমাম ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন যে আরশ হচ্ছে সর্বপ্রথম সৃষ্টি করা হয়েছে। ইমাম ইবনে জারির ও ওনাকে যারা অনুসরণ করেন তারাও এই দ্বিতীয় মতটি কি গ্রহণ করেছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম আরশে আজিম সৃষ্টি করেছেন। সুতরাং এছাড়া আরও অসংখ্য দলিল আদিল্লা রয়েছে। আমি যেই কয়েকটা দলিল আপনাদের সামনে উপস্থাপন করছি, এই দলিল দ্বারা প্রমাণিত হয় যে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম আরশে আজিম সৃষ্টি করেছেন। তবে আরশে আজিমের পূর্বেও আল্লাহ কি সৃষ্টি করেছেন এই বিষয় নিয়ে ইনশাল্লাহ আমি পরবর্তী পর্যায়ে আপনাদের সামনে ভিডিও আপলোড করব। অবশ্যই ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন, যাদের কাছে ভালো লাগবে অবশ্যই ভিডিওটি শেয়ার করে মুসলমান ভাই ও বোনদেরকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।